আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ওমরাহ পালনের বাধ্যতামূলক ৬ জিনিস সঙ্গে রাখার নির্দেশনা সৌদির। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ওমরা পালনের ইচ্ছুক মুসল্লিদের বাধ্যতামূলক ৬টি জিনিস সঙ্গে রাখার নির্দেশনা দিয়েছে সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয়। নির্দেশনা অনুযায়ী সৌদির ভেতর ও বাহির থেকে যারা ওমরা করতে আসবেন তাদের ৬টি জিনিস সঙ্গে রাখতে হবে। সেগুলো হলো পরিচয়পত্র অথবা পাসপোর্ট, জরুরি যোগাযোগ ফোন নম্বর, একটি মোবাইল চার্জার, দোয়া দরুদের বই, প্রয়োজনীয় অর্থ এবং মক্কা ও মদিনার ম্যাপ। এতে করে তাদের ওমরা পালন অনেকটাই সহজ হবে। হজের সময় ছাড়া বছরের যে কোনো সময় পবিত্র কাবা ঘরের তাওয়াফ সহ নির্দিষ্ট কিছু কাজ করাকে ওমরা বলা হয়। ওমরা পালন শেষে বেশিরভাগ মানুষই পবিত্র মদিনায় যায়। সেখানে তারা মহানবী সাল্লাল্লাহু সাল্লাম এর রওজা শরীফ দেখাশোনা, ইসলামের বিভিন্ন নিদর্শন প্রত্যক্ষ করেন। ওমরা পালন সহজ করতে কিছু নতুন উদ্যোগ নিয়েছে সৌদি আরব। এর অংশ হিসেবে ব্যক্তিগত ভ্রমণ এবং পর্যটন ভিসাধারী সবাইকে ওমরা করার সুযোগ দিয়েছে দেশটি। ফলে শুধুমাত্র ওমরা ভিসার জন্য কাউকে আর অপেক্ষা করতে হয় না।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।